চলুন দেখে আসি ভয়ঙ্কর একটি জায়গার কাহিনী, ঘোষগাঁও গ্রাম।
এই ব্রিজ,
মানুষ দাঁড়ায় দেননি।
আহ
হ্যাঁ,
ভাই ভাই আবার ফোন দিছে। ওরা ঘোরা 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 গাড়ি
ইস কি ভয়ানক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আমি সোহেল তাজ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সরাসরি চলে আসছি এমন একটি জায়গা, ঘোষগাঁও গ্রাম, ঠিক আছে, এমন একটি চরণবিল একটা এলাকা, চরণবিল একটা এলাকা। এই জায়গাটা বলে অনেক ভয়ঙ্কর ছিল এক সময়। দোস্ত বলো তো একটু কাহিনীটা, জায়গাটা একটু বলো তো। রাত বাজে বারোটা করলে সেই অনেক গভীর হয়ে গেছে অনেক।
আমি কি বলবো, ওই যে ওনারে দেখাই, ওই লোকজন, ওই লোকটারে দেখাই তো আমাদের
এটা
যে এত রাত্রে কিভাবে কয়টা বাজে। আর এই জায়গাটা এক সময় আরো বিশ বছর, আমি পঁচিশ বছর পঁচিশ বছর আগের কথাই বলি, যে ভয়ানক একটা বিল ছিল।
হুম,
আর এনে রাত বাজে একটু কত কয়টা, আর এক
প্রায় দশটা সাড়ে দশটা।
সাড়ে দশটা এগারোটা বাজে আর এরকম বারোটা বাজবে প্রায়।
সাড়ে দশটা। তো আমরা গেলে তো সে সারা রাইতেই থাকবো, এই লোকটা সারা রাত থাকবো না।
হুম
তো কবির ভাই আপনার কাছে এইটা কই যে এই যে আরো বিশ বছর আগে এই বিলটা, এই যে এত বড় বিলটা এখন ব্রিজ হইছে, যখন ব্রিজ ছিল না তখনের কথা বলেন তো, এই যে লোকটা কিভাবে।
ব্রিজ ছিল না বলতে আসলে আমি যখন আমার বয়সে যা দেখলাম, আমার বয়সে দেখলাম যখন আমি বাড়ির থেকে, আমার জন্মের আগে, আমার বড় ভাইয়ের জন্মের আগে আমার বড় বোনের বিয়ে হয়েছে। এই ব্রিজটা যে ব্রিজে খাড়িয়ে রইলাম, আরগিলা বন্ধ, এই আরগিলা বন্ধের মাঝখানে এখন যে বাড়িগুলা দেখতেছেন, এই বাড়িগুলা ছিল না, এখন না, আগেও ছিল না, এখন তো হইতেছে, আগে ছিল না।
হুম হ্যাঁ হ্যাঁ, একসময় এগুলো ছিল না, এখন হইতেছে, ঠিক আছে, কিন্তু আগে ছিল না।
মানুষ এই দিক দিয়ে দিনে যাইতে পারছে না, রাত্রে তো দূরের কথা।
ঠিক আছে, বাস্তব।
সর্বনাশ, সর্বনাশ করছে।
মানুষ একটার সময়
হ্যাঁ,
ইস।
কিন্তু এই বাংলাদেশের মধ্যে যত মানুষই আছে
আমরা আমরা এতটুকু ছোট ছিলাম, হাফ প্যান্ট পিন্দার বয়সে হে দিক দিয়ে ঘুরে এত বড় বিল ছিল, এটা সাঁকো ছিল, সাঁকো দা যাইতে পারতাম না, মানে এত ভয়ানক, মানুষ মরতোই, অনেক মানুষ মারা গেছে, মাইরা লাইতো কানোলা দুইরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, মানুষ মারা বিষয়টা হলো আসলে এই যে যে লোকটা, এই যে লোকটা শুয়ে রয়েছে, ওনার নাম হলো আব্দুল লতিফ।
হ্যাঁ, আর জেলে বড় ভাই, হ্যাঁ ইস
ওনার নাম হচ্ছে কি?
আব্দুল লতিফ।
ও,
কি করতো আগে কবির ভাই?
দেখো উনি
কি করতো উনি?
অ্যাকশন। কবি
কবির ভাই, তাহলে এই জায়গাটা যে এরকম ভয়ঙ্কর, হ্যাঁ, এই যে এত ভয়ঙ্কর ছিল, মানে এদিক দিয়ে মানুষ যাইতে পারতো না, কানাওয়ালা ধরতো। কিন্তু এটা আমরা আমরা এটা বিশ্বাস করি, কারণ কে লেগে অনেক মানুষ মারা গেছে, কারণ কে লেগে কানাওয়ালা ধরে অনেকে অনেক, হ্যাঁ, দেখা গেছে দিশা হারায় পালা, ঠিক আছে।
অনেক মানুষে মারা গেছে এই ব্রিজে, এটা বিল ছিল।
কিন্তু এটা একটা কঠিন একটা জায়গা দর্শক, ঠিক আছে, বিশ্বাস করবেন আপনারা। এই জায়গাটার মধ্যে মনে করেন যে আপনারা একশো মানুষ হাইডে যাওয়া পারছেন না, এটা একটা চরমবিল এলাকা।
হুম, হ্যাঁ ঠিক আছে। তো আরো পঁচিশ বছর আগে আমি যতটুকু জানি, এই ছোটখাটো
এখন তো মনে করেন রাস্তা হয়েছে, এখন রাস্তা হয়েছে প্রায় দেখা গেছে আপনার, এখন রাস্তা হয়ে গেছে বড় রাস্তা, তো বড় সাইডে রাস্তা হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে। কিন্তু এখন এই যে লোকটা যে জায়গায় শুয়ে আছে, এত কষ্ট একটা, তাহলে এই জায়গার মধ্যে এত ভয়ানক, মানে এই জায়গাটা, হ্যাঁ,
এত ভয়ানক, আগে দিনে মানুষ যাইতে পারে নাই ভয়ে, দিনে আমরা, হ্যাঁ কবির, দিনে যাইতে পারে নাই।
যাইতে পারি নাই, ঠিক আছে, হ্যাঁ, ইস সর্বনাশ করছে রে।
এটা এত বড় বিল ছিল, আর তত এই ব্রিজ ছিল না, এটা সাঁকো ছিল, বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে মানুষ পার হইতো।
তাও আমরা তখন হাফ প্যান্ট পিন্দে আমরা হে সাঁকু পার হইতে পারতাম না, উৎসাহ ছিল, আমরা হে দিক দিয়া ঘুইরা বনজামাইয়ের বাড়ি যাইতে হইতো।
হ্যাঁ
আর এই জায়গাটা দিনে এত ভয়ানক ছিল রাত্রে, আর এখন ব্রিজ হইছে, তো এটাই ভাবি যে মানুষ এদিক দিয়ে গেলে মানুষে মাইরা লাইছে যে কোনো কিছু। আর এত ভয়ানক জায়গা থাকতে ওই মানুষটা কবির ভাই কিভাবে এনে ঘুমাইতে পারে?
আমার তো অসম্ভব ভাই এই জায়গায়, আমি তো জীবনও পারতাম না, কারণ কে লাগে আপনারা জায়গার নাম শুনলে আমার অনেক মানে
আসলে এই লোকটা বিষয়টা হলো এরকম না,
আচ্ছা, এই যে এত রাত্রে
ভয়।
এই এই বিষয়টা হলো
কিভাবে এই ব্রিজে কিভাবে ঘুমায়, এটা অসম্ভব না?
হ্যাঁ বলেন ভাই।
আমার যেটুকু জন্মের পরে দেখলাম, এই ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সীমান্তবর্তী ইউনিয়ন
হুম
বুঝগাঁও।
হ্যাঁ হ্যাঁ হুম ঘোষগাঁও, ওকে।
ছয় নং ঘোষগাঁও ইউনিয়ন, এর মাঝে আমাদের একটি গ্রাম, সেই গ্রাম হলো ঘোষগাঁও। এবং আমাদের পশ্চিম পাশে একটি গ্রাম ঝিগাতলা, তারপর চন্দ্রকোনা,
হুম হুম
হুম
তারপর এরশাদ বাজার, এই দিক পশ্চিম সাইড, ওই দিক পূর্ব দিক ভালুকাপাড়া, রায়পুর, উত্তর দিক ভারতের মেঘালয়ের একটি নদী যার নাম নিতাই নদী।
হুম ঠিক আছে, নেতে নদী।
মানে কতটুকু জায়গায় দেখতে, মানে বড় হাফ কিলো?
আর ইন্ডিয়াতে
নদীটা
হ্যাঁ ইন্ডিয়া বর্ডার সাইডটা কতটুকু হইব বা?
এটা এই যে জায়গায় খাড়াই রয়েছে এই জায়গা থেকে এক কিলোমিটার
হ্যাঁ এক কিলোমিটার গেলে তাহলে মানে বর্ডার সাইড।
ভারতের, মানে বাংলাদেশের।
প্রিয় দর্শক মানে এক কিলো না হয়তো হালকা একটু কম হইতে পারে, কারণ আমি দিনের বেলা যেহেতু দেখছি কিন্তু আমি আইডিয়া করতে পারতেছি না, কারণ আমি এই এলাকার না, এই যে হালিমরাজ,
আর এতে হ্যাঁ
তবে
ঠিক আছে, তেমন হাইস এক কিলো হইব। তাহলে দেন আমরা কোন জায়গার মধ্যে আছি এখন এ বলেন ভাই একটু।
আচ্ছা, তাহলে তারপরে বিষয়টা দেখলাম, এই যে লোকটা শুয়ে রয়েছে, এই যে এই যে
হ্যাঁ হুম
এই যে লোকটা, জি
আব্দুল লতিফ,
চলেন তো, ইস রে, হ্যাঁ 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 দেখছি, ইস।
হুম দেখছেন, তাহলে আব্দুল লতিফ উনার বাড়ি,
এই
হুম
এই যে আমরা যে জায়গায় খাড়াই রয়েছি, এটা এটা কোনো গ্রাম না, যে এনে খাড়াই রয়েছে এটা কোনো গ্রাম না, এটা আমাদের ঘোষগাঁও ইউনিয়নের একটি ঐতিহাসিক জায়গা,
হ্যাঁ হ্যাঁ গ্রাম না,
হুম
যার নাম হলো এই বন্দরটার আসলে আমরা বন্ধ কই ময়মনসিংহ অঞ্চলে বাসায় বন্ধ কই, এটার নাম হলো আরগেলা বন্দর।
হ্যাঁ ঠিক আছে, বন্ধ।
আর গেলা
হ্যাঁ
আর আরগেলা এমন একটা বন্দর নাম দিছে, কি কারণে দিছে তা জানি না, তবে জন্মের পর থেকে দেখি এই যে ব্রিজটা,
বন্ধ কো অনেকে আবার চরণ বিল কো, পানির সম যেরকম
হুম
না আমাদের এটা আসলে বিল বলতে বলতে পারি না, বিল না, এটা বিল থাকলে পানি থাকতো সবসময়।
পানি। হ্যাঁ ঠিক আছে, পানি থাকতো, কিন্তু
পানি থাকতো সব।
আচ্ছা, এই যে একটা এই
হ্যাঁ
ইয়া একটা বন্ধ আর কি, খালি একটা বাদের মতো একটা বন্ধ
যে একটা
আচ্ছা
বন্ধ।
এই যে একটা বন্ধ, এই বন্দর মাঝখানে দক্ষিণ পাশে আছে দেড় কিলোমিটার, অর্থাৎ দুই কিলোমিটার, উত্তর সাইডে আছে ভারতের মেঘালয় এক কিলোমিটার, তার মাঝখানে খালি রয়েছে একটা ব্রিজ, চন্দ্রকোনা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ দুই কিলোমিটার। হ্যাঁ
আসলে গ্রামটা মৌজাটা ভুইয়াপাড়া পড়ছে।
হ্যাঁ বইয়াপাড়া না?
এই যে ব্রিজটার মধ্যে শুয়ে রয়েছে এই যে উনি আব্দুল লতিফ সাহেব, আমি ছোটবেলা দেখছি উনি ওই
হ্যাঁ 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 আব্দুল লতিফ সাহেব।
আচ্ছা, এদিকে মোটর সাইকেলে লাইট মারা লুম, মোটর সাইকেলে লাইট মারা লুম।
সিলভারের হান্ডি পাতিল কান্দে করে নিয়ে কান্দে করে নিয়ে আপনার গ্রামে গ্রামে ঘুরিয়া বিক্রি করছে।
হুম
ওনার সংসার ছিল, ওনার ছেলে মেয়ে ছিল, আমি দেখছি।
হ্যাঁ কলেজে লইস।
তো তারপরে দেখলাম হঠাৎ করে কিছুদিন পরে আমাদের গ্রাম ছাড়া আমাদের থেকে আরো চার পাঁচ কিলোমিটার পূর্ব দিকে চলে গেছে নাঙ্গলজোড়া। ওইখান থেকে হঠাৎ করে আসলো, আসার পরে দিয়ে তার কান্দে একটা ব্যাগ, এই যে ব্যাগ তার কাছে দেখলাম আজ থেকে আমার একটা ধারণা তো বারো তেরো বছর, আমি না বারো তেরো
জোরে জোরে।
মানে এটা কি আপনি ছোট থেকে ওনারা এভাবে দেখতেছেন এভাবে?
বছর না, ছোটো থাকতে দেয় নাই এটা আমি ওনারা দেখছি আমি বারো তেরো বছর এরকম হবে যে উনি এই বেশ
তে ও
মানে আগে ভালো ছিল
নিছে।
আগে ভালো, আগে ভালো ছিল।
আবার উনি কি করে জানেন, উনি কি করে, উনি আল্লাহ পাকে জানে কোন পাগল তা আমি জানি না।
হ্যাঁ, কি করে? হ্যাঁ,
আসলে এই ব্রিজে শুয়ে থাকার মতো মানুষ হলি না।
না,
ইস, প্রিয় দর্শক চিন্তা করেন, এই একটা
উনার
এত রাত।
শীতে একটা রাত, হ্যাঁ এত একটা শীত, মানে শীত করলে এরকম পড়ে না, কিন্তু এরপর আমার কাছে অনেক ঠান্ডা লাগতেছে। দেখতে পাচ্ছেন আমার যে দুইটা গেঞ্জি পরছি আমি, একটা চাদর, এরপর আমার কাছে ঠান্ডা লাগতেছে, কিন্তু উনি একটা কম্বল গায়ে দিয়া, হ্যাঁ কিভাবে এই সারা সারা রাত মানে কিভাবে কাটা,
আর এই ব্রিজ এক ভয়ানক ব্রিজ,
হ্যাঁ
মানে কি কমু
আর এত একটা
কিভাবে কাটাইতেছে
দর্শক,
ভয়ানক
বলতে আসলে
এমন একটা
জায়গায়
ওনার ওনার
ভয়ানক জায়গা যে জায়গায় মানুষ আসতে পারে না, একটা মানুষ
কিভাবে কাটায়, হ্যাঁ, উনি
ওনার
হাইটে যেতে পারে না।
একজন মানুষ হইয়া।
ওনার কিন্তু ভাই বেড়াদার আছে,
ইস,
তাই হ্যাঁ, কবির ফোনটা রিসিভ করেন না।
ওনার আত্মীয় স্বজন সবই আছে।
হ্যাঁ, এইভাবে শুয়ে থাকে।
হ্যাঁ
আমার তো ভাই আমি কি কমু,
এ তো একটা ভয়ানক জায়গা, আমার তো এটাই ভাবি খুবই।
না আসলে সুহেল ভাই, এই যে আপনার বাড়ি কোথায় ময়মনসিংহ, আমাদের জেলায় একটি থানা ত্রিশাল।
মানে এটা হুম হ্যাঁ হ্যাঁ ত্রিশাল নান্দুল না, হ্যাঁ
আর উনি কিন্তু আমার বড় ভাই। আমি যখন শর্ট প্যান্ট পরি তখন কিন্তু আমার আমি আমার ভাইয়ের সাথে চলি, কিন্তু ভাই আমার সাথে চলার মতো না। আসলে আমি ভাইয়ের সাথে চলছি, ভাই ফ্রিমেন্টের মানুষ।
জি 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 হুম হুম হুম
আসলে আমাদের ভাই হালিমরাজ সবাই চিনেন, বাংলাদেশে সুনাম
সে আল্লাহ, ও
অনেক সুনাম কামিয়েছেন।
ওনার কথা কি কম, ওনার কথা কই লাভ নাই।
আচ্ছা যাক, আমার ভাই তো আমার এলাকার মানুষ, আমার ভাই আমার চাচাতো ভাই, তা ভাইয়ের সাথে অনেক ঘুরছি ফিরছি, অনেক কিছু দেখছি। ছোটোবেলা যখন দেখতাম এই দিক দিয়ে আমরা ওর বোন একটা বিয়ে দিছে, আমার বোন একটা বিয়ে দিছে, এই বাড়ি আর ওই বাড়ি আর কি
হুম,
ঠিক আছে
কাছাকাছি। তা আমরা রাস্তা কিন্তু একটাই।
কিসে ওরা?
ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
আচ্ছা এই যে রাস্তাটা দেখতেছেন না সুহেল ভাই, এই যে যে পাকা হয়েছে রাস্তাটা দেখছেন, এই রাস্তা পাকা তো দূরের কথা, মাটি ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ
কেমন ছিল, একটি বাতর যার আইল।
আইল মানে ময়মনসিংহ আঞ্চলিক ভাষায় আইল বুঝ আইল কয়, ঠিক আছে, অনেকে আইল কয় আবার বাতর কয়, ঠিক আছে, মানে
আয়, ঠিক আছে,
আচ্ছা আমরা আইল কই, আমরা আইল কই, এই একটা আইল ছিল, এটাতে সাইকেল নিয়ে আসলে অনেক দূরের মানুষ, এদিকে পশ্চিম অঞ্চলের মানুষ যদি আমাদের ঘোষগাঁও বাজারে না গেছে
ছোট ছিল রাস্তাটা আর কি।
হ্যাঁ
তাহলে ওরা চলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ উফ
তো ওরা এই দিক দিয়ে যাইতো, আমরা যখন বেড়াইতে যাইতাম, আমাদের আশা মানে বেড়াইতে, আরে এখন তো অনেক কাজ।
ঠিক আছে, হুম
ঠিক আছে,
আচ্ছা তো বেড়াইতে এসে দেখতাম কি এই ব্রিজটা, এই যে শুয়ে রয়েছে লতিফ শাহ,
হুম
হুম হুম হ্যাঁ
লতিফ চাচা, আমি দেখছি ওনার জীবনী সব দেখছি, কিন্তু আসলে বিধাতার লিখন কেন
ঠিক আছে। আসলে ভাই আপনি এমন একটা লোক কবির ভাই, আমি সবচেয়ে এই ঘোষগাঁও এলাকায় যে মানে যে আমার বন্ধু, ঠিক আছে, হালিম রাজ, হ্যাঁ অভিনেতা হালিম রাজ, তার যে একটা মন বিশাল, কিন্তু আপনার যে ভাই একটা মন, মানে আপনি এই যে দেন এত রাত্রে, হ্যাঁ আপনি ঠিক আছে, আপনার কইতে আপনি আসছেন, তবে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা পরে
শুনেন আপনারা, এই যে এই যে ব্রিজটা দেখছেন না, পাকা তো দূরের কথা, একটা আইল ছিল, আইল, এই
হুম হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
আইল দিয়ে আমরা আসা যাওয়া করতাম। তারপরেও কি যদি প্যান পরতাম, প্যানের বলটা উঠে তো এনে, আর লুঙ্গি পরলে বানতে হইতো এনে, এই দিক দিয়ে যাতায়াত করতাম।
বুঝতে পারছি।
এই জায়গায় আমরা ছোটোবেলা দেখতাম, আমি যখন ছোটো তখন আমি দেখছি হঠাৎ করে এই হঠাৎ করে মানুষের মুখে উঠছে, তো এই জায়গাটা যাউন জানা কে, খালি বাধা দেয়।
হুম ঠিক আছে, হ্যাঁ
বাধা কেন? যে এই জায়গা তো খুব ভয়ানক, দিনেও দৌড়েলা, কে দৌড়েলা আমরা তো আর দেখছি না, খালি শুনছি।
হাই হাই
তারপরে দিয়ে মানুষ মরা, এই ইন্দা ভাই, এই এই ইন্দে
হাই হাই
হুম ঠিক আছে,
বাইসে দুই দিন তিন দিন গেছে,
এখন এই জায়গাটি, এই যে এই জায়গাটি এই ক্ষেত্রের মধ্যে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুই দিন তিন দিন গেছে।
ও
আর এই যে ব্রিজের নিচে যে পানিটা, এই যে এই যে দেখছেন জায়গাটা, এটার পানি মেশিন দিয়ে হিসিয়া মাছ ধরে না, কোনোদিন শুকাইতে পারে নাই।
হুম হ্যাঁ হুম ইস, বুঝতে পারছি, জায়গাটা
ঠিক আছে,
এই জায়গার পানি শুকাইতে পারে না।
বাস্তব সত্য
খুবই ভয়ঙ্কর।
আমার ভাই এলাকা, আমার ভাই জানে।
সবাই জানে। হ্যাঁ
ঠিক আছে, মানে মানে ঠিক আছে, এটা আমি অনেকজনের কাছে শুনছি এসব।
আচ্ছা, তবে এই জায়গাটা যে এত ভয়ানক, এত ভয়ানকের মাঝে যে এই লোক শুয়ে রয়েছে,
এলাকার সবাই। এটাই তো ভাবি এই লোক আর জাইলের থেকে বড় ভাই না,
ইস, আমি তো আমি তো আসলে ভাই কি করবো ভাই, আমি আমার লাইফ এরকম আমি কোনো সময় দেখি নাই।
আর জাইলের বড় ভাই
আজরাইলের বড় ভাই মানে আমরা আর খারাপ ভাই,
ঠিক আছে, আজ মানে ওনারা শয়তান কি করব?
আছে পৃথিবীতে এরকম মানুষ যে ভয় নাই, কার মনে ভয় নাই?
এনে কয়জন আমরা
আমাদেরও ভয় আছে, আমরা পারবো?
অবশ্যই তো, অবশ্যই আমার মনে আমার মনে ভয় আছে, আল্লাহ আমার পক্ষে
অসম্ভব। আর এই লোক
তা বলেন কে? এ এটা বাদ দেন, এখন এখন এখনের বিষয়ে আসেন।
সম্ভব না দোষ। হুম হ্যাঁ, চারজন মানুষ।
এই যে এনে কয়জন মানুষ? চারজন মানুষ। আমরা চারজনের তো যদি একজন মানুষ হতো, যে কেউ একজন, হ্যাঁ না, ওর যে বাবা আছে, ওর
হ্যাঁ
এলো
এনেও কইলো নাহলে যে আমি এনে খারে যেতাম একলা।
সামনে ওখানে এখন যাবো না,
এই আমরা চারজন মানুষ আছি, এখনই তো যাবো গা।
হ্যাঁ
আর হ্যাঁ
ঠিকই থাকবো।
ঠিক আছে,
থাকবো না
হ্যাঁ আর বাস্তব কিন্তু
হ্যাঁ এই জায়গাতে থাকবো, ঠিক আছে।
তাহলে এ কি,
ইস
এ কি এর ভিতরে কি
হ্যাঁ কি এনে যে মানুষ এইটা হয় সেটা হয়, তা আল্লাহ তারে রাখছে কেন?
কেন রাখছে?
ইস,
হ্যাঁ
আল্লাহ তারে ভালো জন্য রাখছে না?
হ্যাঁ
হ্যাঁ, এনে যত বড় কুতুব রায় আছে, এনে
আল্লাহ তারে কোনো কষ্ট দিতেছে? ফানি নাই, ঠিক আছে, সে তো কম্বল দিয়ে শুয়ে রয়েছে।
চিন্তা করেন।
এনে যত বড় কুতুব রায় আছে, আল্লাহ খারাপ ভালো কোনো ক্ষমতা আছে একমাত্র উনি ছাড়া?
হুম না না না, ও একমাত্র আল্লাহ ছাড়া কিছু
যাও যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
করতে পারবো না। চিন্তা করেন তো, ওনারে আমরা টাকা হাচ্ছি দর্শক, টাকা দিছি, টাকা নিবে না, মানে এমন একটা লোক, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো বিদায় নিল সবাই।
আর উনি টাকা নেওয়া মানুষ না, উনি আবার একটা জিনিস ভালো আছে, উনি কোন পাগল জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ঘুমায় রয়েছে, সকালে উঠবে, কোথায় খাবে আল্লাহ পাকে জানে, রিজিক তো না খায় রাখে না, একটা না একটা কিছু খাওয়া।
হুম,
হুম
তা আমি প্রায় সময় দেখি যখন জোহরের আজান দিয়ে দেয় দুপুরের আজানের পরে দুইটা আড়াইটা সর্ব
মোটরসাইকেলে লাইট দেয়া ফুটাইলে সুন্দর হইব।
আচ্ছা, আমি আমি
এসি ব্রিজ,
হ্যাঁ
আহ
তারা যায়নি। হ্যাঁ।
ভাই ভাই আবার ফোন দিচ্ছি।
এরকম ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, কারণ এরকম ভিডিও দেখতেও ভালো লাগে, গল্প কাহিনী অনেক সেই পুরোনা কাহিনী।
কি ভয়ানক।
আশা করি আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এ
Shei Tuhin Media.
ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।